পূর্ব সোনাইয়ের ভাউরিকান্দির দ্বিতীয় খণ্ডের হায়দর বাজার সংলগ্ন এলাকায় আল আমিন মিশন নামে একটি ইংলিশ মিডিয়াম স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো রবিবার। এই উপলক্ষে এদিন সকাল 11টা থেকে আয়োজিত অড়াড়ম্বর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে আল আমিন স্কুলের গুরুত্ব ও বহুমুখী পাঠদানের দিক তুলে ধরেন আল আমিন মিশন চ্যারিটেবল ফাউন্ডেশনের কর্মকর্তারা। অনুষ্ঠানে অঞ্চলে school প্রতিষ্ঠা করার গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন আল আমিন মিশনের অন্যতম কর্মকর্তা আহমেদ আলী বড়ভূইয়া। অনুষ্ঠানের শেষ লগ্নে বেলা 1:30টা নাগাদ আল আমিন মিশন আসামের স্কুলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সম্মানিত অতিথি সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, সোনাই এমসিডি কলেজের প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমেদ চৌধুরী, গোবিন্দপুরীর সাহেবজাদা মাওলানা হিলাল আরসাদ, বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, জিয়াউদ্দিন মজুমদার, হাফিজ বদরুল হক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া আল আমিন মিশন স্কুলের যাত্রার শুভকামনা করেন। Bureau report, daily Barak.
উকিল হচ্ছেন। প্রত্যেক বছর সোনাইয়ের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করা school ছিল আমাদের আলসাফাই সেই school. তো এর থেকে প্রমাণ হয় যে আমাদের কোয়ালিটি এডুকেশনের জন্য ভালো ডিসিপ্লিন ওয়েতে পরিচালনা করা ইনস্টিটিউশনের প্রয়োজন। সেই সঙ্গে আল আমিন হলে আরো একটু অ্যাড হয়, দিন দুনিয়া সব একসঙ্গে কাভার হয়। ওনাদের ম্যানেজমেন্ট, ওনাদের পরিচালনা প্রত্যেকটি প্রশংসার যোগ্য। খুব ভালোভাবে বদরপুরে ওনারা পরিচালনা করছেন। তো আমার বিশ্বাস আমাদের সোনাই পূর্বাঞ্চলে বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে একটা আলোড়ন সৃষ্টি করবে ইনস্টিটিউশন। এই কামনা করে, এই দোয়া করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিধায়ক হিসাবে আমার যতটুকু সহযোগিতার প্রয়োজন ততটুকু আমি করব। আর সেই সঙ্গে আমি চেষ্টা করছি গভর্নমেন্ট যতটা school আছে যেগুলোতে 30 বছর 35 বছর থেকে ভাঙা ইনফ্রাস্ট্রাকচার ছিল, মরহুম মহিল্য চৌধুরীর নামে যে সোনাবাড়িঘাট higher secondary school, সেটাতেও 7.5 কোটি টাকা দিয়েছি, কাজ আরম্ভ হয়েছে। সোনাই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারিতেও 7.5 কোটি টাকা দিয়েছি, সেটারও কাজ শুরু হয়েছে। স্বাধীন বাজার স্কুলেও 7 কোটি টাকা দিয়েছি, সেটা আরম্ভ হবে 1-2 মাসের মধ্যে। সোনাই অঞ্চলের প্রত্যেকটা স্কুলে, higher secondary school এবং কলেজে 7.5 কোটি টাকা করে বরাদ্দ করা হয়েছে। আগামী কিছু কাজ আরম্ভ হয়েছে, বাকি কিছু হবে। 32টা এমই স্কুলে 15 লক্ষ টাকা করে দিয়ে কাজ কমপ্লিট হয়েছে। 38টার মতো এলপি স্কুলে 10 লক্ষ টাকা করে কাজ চলছে। কচুদ্রম হায়ার সেকেন্ডারি স্কুলে পাঁচটা রুমের এডিশনাল ক্লাসরুমের কাজ কমপ্লিট হয়েছে। স্বাধীন বাজার higher secondary high স্কুলে, সেটা মডেল স্কুলে আমরা করেছি, সেটাতেও চারটা রুম কমপ্লিট হয়েছে। সাতকরাকান্দি স্কুলে আমরা 10 কোটি টাকা দিয়েছি, জায়গা কম হিসেবে মাল্টি স্টোরেড বিল্ডিং করার জন্য।
সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর আমি পরিকাঠামোর জন্য চেষ্টা করে যাচ্ছি, সেই সঙ্গে ইনফ্রাস্ট্রাকচার যেগুলো রোডস কানেক্টিভিটিও কিভাবে ইমপ্রুভ করা যায়। বাদরি ব্রিজ কমপ্লিট হয়েছে অনেক আগেই, ডুমরিপাড়ের ব্রিজও কমপ্লিট হয়েছে, গোবিন্দনগরের শুভঙ্কর সেতু কমপ্লিট হয়েছে, নিয়াগ্রাম বাগপুরের ব্রিজ আগামী এক বছরের মধ্যে আমরা স্টার্ট করব, চালু হবে, গাড়ি যাবে, 4 লেন ব্রিজ, শিলঘাটের ব্রিজও চলছে, সাতরাকান্দি বাগপুরের মধ্যে আরো একটা প্রস্তাবিত ব্রিজ আছে, সেটাও আমার বিশ্বাস, আমি আশা করি আমার টার্মের মধ্যে কাজ শুরু করব। কচুদরম থেকে আপনাদের দীর্ঘদিনের দাবি আইটিআই, এখানে কৈলাসওয়ালা যেটা জমি দান করেছিলেন সেই আইটিআই বন্ধ ছিল, সেইটা স্যাংশন হয়েছে। 9টা ব্রাঞ্চ দিয়ে আমরা আইটিআই নেক্সট সেশন থেকে ভর্তি শুরু করব। বিল্ডিং এর রিপেয়ারিং এর কাজ আগামী 2 মাসের মধ্যে আরম্ভ হবে, শুরু করে দেবো ক্লাস। বাই this time হোস্টেলে 3 কোটি টাকা দিয়েছি হোস্টেলের জন্য, হোস্টেলের কাজ হতে থাকবে, বাট আমরা ক্লাস শুরু করে দেব। আর কচুদরম থেকে হাতিগাল পর্যন্ত যে রাস্তা সুন্দরী হয়ে, সেই রাস্তাতে আমরা ডাবল লেন করছি, যেহেতু এখানে school কলেজ আইটিআই একদম প্রয়োজন, sonai কচুদরম রোডের সঙ্গে যুক্ত করা, সেটারও ফাউন্ডেশন করেছি, ডিসি মহোদয় এসেছিলেন, সেটার কাজও শুরু হয়েছে। পূর্বাঞ্চলের প্রত্যেকটা রাস্তা আমরা বড় করে করার চেষ্টা করছি, সবগুলোরই প্রায় কাজ চলছে, 2-4টা যেটা বাকি আছে সেগুলো আমরা করব। হাতিখাল ব্রিজেরও সময় এসে গেছে আরো বড় করার, সেটারও প্রস্তাব দিয়েছি, স্যাংশন এখনো পাইনি। তো এই সার্বিক উন্নয়নের সঙ্গে শিক্ষার পরিকাঠামো সঙ্গে গুণগত শিক্ষার দিকে আমরা জোর দিতে হবে, government as well as private যেগুলো। তো এখানে যদি আল আমিন একাডেমি আসে, তো আমার হিসাবে কি হবে, একটা কম্পিটিশন আসবে, প্রতিযোগিতা যখন আসবে তখন কোয়ালিটি ভালো হবে। আর আমি অত্যন্ত আনন্দিত এই অত্যন্ত এই অঞ্চলে, বিশেষ করে এই জায়গাতে করার জন্য, এই সারাউন্ডিংসে আমাদের খুব প্রয়োজন। এখানের মানুষ মেহনত মানুষ, শিক্ষার প্রতি মানুষের এখানে একটা আগ্রহ আছে। এখানের গার্জেনরা অনেক কষ্ট করে বদরপুরে দেন, আজমলে দেন, আলতাফা স্কুলে এত ভালো রেজাল্ট করে এই অঞ্চলের বাচ্চারাই তো পড়াশোনা করে, সচেতন অভিভাবকরাও নিশ্চয় আনন্দিত হবেন। আর ডিসিপ্লিন ইয়েতে school চলবে আমি আশা করি। আর সবাই আমরা এই অঞ্চলের মানুষ, এটা আল আমিন একাডেমি যারা করেছেন তাদের না, এটা আমাদের সম্পত্তি, আমাদের অ্যাসেট, আমাদের বাচ্চারা পড়বে, এই মানসিকতা নিয়ে সবাইকে আমি অনুরোধ করব ওনাদেরকে সহযোগিতা, সাহায্য হাত বাড়িয়ে দেওয়া।
ইনিও অত্যন্ত ব্যস্ততার মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, তো সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা দোয়া করছি যে ওনাদের আল্লাহ রাব্বুল আলামিন নেক হায়াতে তৈয়বা দান করুন এবং জনগণের স্বার্থে, জনগণের সেবায় ওনারা যাতে আরো বেশি বেশি করে সময় দিতে পারেন, আল্লাহ তাদেরকে সেই তৌফিক দান করুন। আর আরেকটা কথা এখানে জরুরিভাবে বলতে হয় যে আমরা আমাদের এই যেটা আলামিন মিশন আসাম, এই এলাকাটার নাম, আমরা school এরিয়াটার নাম দিয়েছি মিশন ভ্যালি, হায়দার বাজার, বাউরিকান্দি পার্ট 2। তো এই মিশন ভ্যালিতে যেটা হবে, আপাতত আমাদের টার্গেট এটা আপ টু ক্লাস 10, তারপরে অবস্থা বিবেচনায় এটাকে সিনিয়র সেকেন্ডারিতে উন্নীত করা হবে। এখানে যারা জমি দিয়েছেন, এনারা হচ্ছেন আমিনুল ইসলাম মজুমদার সাহেব, নুরুল ইসলাম মজুমদার সাহেব, ফখরুল ইসলাম মজুমদার সাহেব, ওনাদের পিতা মরহুম আব্দুল লতিফ মজুমদার সাহেব, উনি শিক্ষক ছিলেন। ওনারা এখানে প্রায় 6 বিঘা জায়গা স্কুলের জন্য দিয়েছেন। তো ওনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সমস্ত এলাকাবাসীর পক্ষ থেকে, ট্রাস্ট এবং স্কুলের পক্ষ থেকে। এবং আমরা অনুরোধ করব যে ওনাদের জন্য দোয়া করার জন্য, আল্লাহ তাআলা এই মন মানসিকতা ওনাদেরকে আরো বাড়িয়ে দিন, যাতে শিক্ষার প্রসারে ওনারা এত বড় একটা ত্যাগ, একটা স্যাক্রিফাইস, একটা কোরবানি ওনারা করেছেন। এবং আমাদের সমাজে আরো যারা আছেন তাদেরকেও এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। ওনার মরহুম পিতা আব্দুল লতিফ সাহেবের জন্য দোয়া করার অনুরোধ করছি, দোয়া হবে ইনশাআল্লাহ। আর